ছেলেকে মারধরের ঘটনায় তার দাদা জয়ন্ত সিংকে ফাঁসানো হচ্ছে বলে দাবি ভাই প্রিয়ন্তের। তার দাদা এলাকায় ভালো কাজ করে বলে অনেকের সহ্য হচ্ছে না, এমনটাই দাবি প্রিয়ন্তের। অরিত্র ঘোষের দিকে অভিযোগের আঙুল তুলেছে প্রিয়ন্ত। প্রিয়ন্ত সিং এর আরও দাবি, তার দাদা ঘটনার দিন বাইক নিয়ে বাড়ি ফিরছিল, তাই ওই ভিডিওতে জয়ন্ত সিংকে দেখা গেছে। এই অভিযোগের পাশাপাশি প্রিয়ন্ত সিং একটি অডিও প্রকাশ্যে এনেছে, যেখানে সায়নদীপ বুম্বা নামের এক যুবককে প্রীতমকে মারার কথা বলছে। এই অডিওর সত্যতা যাচাই করেনি r plus news.
সম্পর্ক ভালো ছিল, বস ছিল, বিগ বস, এইসব হ্যান ত্যান। আজকে সমাজ বিরোধী, এই সেই ক্রিমিনাল, তো কী কী সব শুনছি। এই হলো সম্পর্ক, এই হলো কারণ, বুঝতে পেরেছো?
সায়নদীপের সাথে চায়ন সিংয়ের একটা।
এই তো ছবি দেখাচ্ছি আমি, এই ছবি আছে, নিচে পোস্ট করেছে বিগ বি, নিশ্চয়ই ওর প্রোফাইল থেকে তো আমরা পোস্ট করতে পারবো না। এতদিন বিগ বি ছিল, এখনও তার বাড়ির লোকেরা সেই ক্রিমিনাল, সে এই কী সব কি এইসব হ্যান ত্যান, এইসব উল্টোপাল্টা কাজ করে, সমাজকে ইয়ে করে, তাকে ছেলেদের নাকি ক্লাবে নিয়ে গিয়ে মদ খাওয়ানো হয়, ক্রিমিনাল তৈরি করা হয়। আমি বলছি ক্রিমিনাল কাউকে তৈরি করতে হয় না, যদি এর ফিউচারটা থাকতো নিশ্চয়ই, যদি আমার দাদা বাজে ছেলে থাকতো তাহলে নিশ্চয়ই তো দাদা আজকে থেকে বাজে নয়, আগে থেকেই বাজে, দুদিনের মধ্যে তো কি এত বড় ক্রাইম ক্রিমিনাল হতে পারে না। হ্যাঁ, তাহলে এই যে ছবিটা দিয়ে যে বিগ বি বলছে আজকে, তাহলে আজকে হঠাৎ করে ক্রিমিনাল হয়ে গেল। আর দাদার আমার এত খেয়ে উঠে বসে কাজ নেই যে এইটু একটু বাচ্চা ছেলেদেরকে কেউ মারতে পাঠাবে বা বলবে মার ঝুট ঝামেলা কর বা কিছু।
আপনাদেরকে শোনালাম জয়ন্ত সিং এর ভাইয়ের বক্তব্য, কি বললেন তার বক্তব্য, তার দাদাকে ফাঁসানো হচ্ছে। আমরা সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধি সুব্রত পালের কাছে। সুব্রত, জয়ন্ত সিং এর ভাইয়ের দাবি যে তার তার দাদাকে ফাঁসানো হচ্ছে, আর অরিত্র ঘোষের নামে অভিযোগ করেছেন। অরিত্র ঘোষ তিনি ঠিক কে, জানবো তোমার থেকে।
দেখো অঙ্কিতা, তোমাকে জানিয়ে রাখি যে পিয়ান সিং অর্থাৎ JayantSingh এর যে ভাই পিয়ান সিং, যে আজকে সরাসরি সংবাদ মাধ্যমের সামনে আসে এবং যে Ariadaha কাণ্ড, সেই Ariadaha কাণ্ডের মূল অভিযুক্ত JayantSingh এর ভাই পিয়ান সিং কিন্তু kolkata ফুটবল ময়দানে খুব একটি পরিচিত মুখ।
হুম হুম হুম
কারণ মহামারান স্পোর্টিং থেকে শুরু করে বিভিন্ন বড় ক্লাবে গোলরক্ষক ছিলেন এই পিয়ান সিং। সেই পিয়ান সিং আজকে সংবাদ মাধ্যমের সামনে মুখোমুখি হন এবং তিনি বলেন যে তার দাদা জয়ন্ত সিংকে সম্পূর্ণভাবে ফাঁসানো হচ্ছে।
হুম
Ariadaha এ যে কলেজ ছাত্র এবং তার মাকে মারধরের ঘটনা ঘটেছে, সেখানে পিয়ান সিং বলেন তার দাদা JayantSingh কোনো অবস্থাতেই উপস্থিত ছিল না।
হুম
এবং যে ভিডিওটা দেখানো হচ্ছে সেই ভিডিওয়ে দেখা যাচ্ছে বাইকে করে JayantSingh সেই এলাকা দিয়ে যাচ্ছে। সেই বিষয়ে তার বক্তব্য হচ্ছে তার দাদা বাড়ি ফিরছিল, সেই ভিডিওটাই সামনে এসেছে এবং সেই কারণে তার দাদাকে ফাঁসানো হচ্ছে। এবং দাদাকে ফাঁসাচ্ছে কে? দাদাকে ফাঁসাচ্ছে অরিত্র ঘোষ ওরফে বুম্বা।
এবং শুধু তাই নয়, প্রিয়াঙ্ক সিং একটি অডিও ক্লিপ কিন্তু সামনে এনেছেন। সেই অডিও ক্লিপে দেখা যাচ্ছে যে কলেজ ছাত্র মারধর খেয়েছে এবং তার মা মা মারধর খেয়েছে, সেই সায়নদীপের সাথে বুম্বার একটি কথোপকথন হচ্ছে এবং ফোনে যে কথোপকথন হচ্ছে সেখানে কিন্তু একটি মারধরের কথা কিন্তু উল্লেখ করা হচ্ছে এবং প্রিয়াঙ্ক সিংকে যে মারা হবে সেই বিষয় কিন্তু উল্লেখ করা হচ্ছে এবং সেই কথা কিন্তু তিনি।
হুম হুম সুব্রত, তুমি আমাদের সঙ্গে থাকা অডিও ক্লিপটা শোনাবো দর্শকদের। আপনাদেরকে দেখালাম যে জয়ন্ত সিং তার ভাই, তার ভাইয়ের দাবি যে তার দাদাকে ফাঁসানো হচ্ছে, আর অডিও ক্লিপটা আপনাদেরকে শোনাবো একবার।
হ্যাঁ দাদা, গুল্লু বলছি।
হ্যাঁ বল।
একটাকে গালাগালি খিস্তি করতে করতে যাচ্ছিল, চড় থাপ্পড় মেরেছি, বুঝলে?
হ্যাঁ,
যদি ছেলে নিয়ে আসে তোমার আমি ফোন করবো, যদি পাড়ায় আসে আমি মানে রিটার্ন পাঠাবো না, তোমার দাদা বলে রাখছি আমি এটা।
ওকে কি ধরে রেখেছিস না ছেড়ে দিয়েছিস?
ওকে ও আমার খিস্তি দিতে যাচ্ছিল আমাদের গ্রুপকে, কেলি চড় থাপ্পড়, ও রিটার্ন ডাকতে গেছে।
হ্যাঁ,
যদি গোটা আমার আমার পাড়ায় ঢোকে আমি রিটার্ন ওকে পাঠাবো না গোটা গ্রুপকে, তোমারটা আমি বলে রাখলাম।
ঠিক আছে, ঠিক আছে,
দাদা তুমি একটু দেখো,
একদম একদম।
বুমাটা করে দেবে তো এটা?
তোরা কজন আছিস?
আমরা আছি এখানে পনেরো জন।
পনেরো ষোলো জন আছিস? ঠিক আছে।
আমি সে আমাদের ছেলেরা মার খেলো, তোমার ওটা ওটা দেখতে হবে না, তুমি শুধু দেখে নেবে, আমি মারবো।
শুধু তোরাই আছিস না বাচ্চারা, না বড়রাও আছে?
আমি আমরা আমাদের গ্রুপ, আমি আমার গ্রুপে আছি, পনেরো জন আছি
ও বলছি শুধু তোরা বাচ্চারাই আছিস না বড়রাও আছে?
আমরা, পনেরো জন আছি, ওরা এখন আসেনি।
পাঠাতে বল না, বিজনেস পাঠাতে বল। তোর বাবা আছে নাকি?
শোনো না, তুমি কি তুমি কি আর পাঠাবে?
আমি তোর বাবা আছে নাকি তোর সাথে?
হ্যাঁ হ্যাঁ,
তোর বাবা আছে নাকি তোর সাথে না বাড়িতে?
বাবা নেই, বাবা নেই।
ঠিক আছে, ঠিক আছে,
আমি তুমি কি পাঠাবে না আমি ফোন করবো গিয়ে একটু?
ঠিক আছে, তুই ফোন কর না।
আপনাদেরকে সেই অডিও ক্লিপ শোনালাম, যদিও এই সত্যতা কোনো যাচাই করেনি r plus news. আমরা আবারও চলে যাবো সুব্রত পালের কাছে। সুব্রত, যেমনটা বলছিলে তুমি।
দেখো অঙ্কিতা, তোমাকে আমি বলি যে যে অডিও ক্লিপটা আমরা এতক্ষণ আমাদের দর্শকদের সামনে তুলে ধরলাম, সেই অডিও ক্লিপটা কিন্তু প্রিয়াঙ্ক সিং আমাদের সংবাদ মাধ্যমের হাতে দিয়েছেন।
হুম
যদিও সংবাদ মাধ্যমের পক্ষ থেকে এখনো এই অডিও ক্লিপের সত্যতা যাচাই করা হয়নি।
হুম
যে অডিও ক্লিপটা আমাদের কাছে দিয়েছেন সেই অডিও ক্লিপটাই আমরা দর্শকদের শোনালাম এবং সেখানে পরিষ্কার শোনা যাচ্ছে সায়নদীপ কথা বলছেন অরিত্র ঘোষ বুম্বার সাথে এবং সেই ক্লিপটাই সে আমাদের হাতে তুলে দিয়েছে।
হুম
এই অরিত্র ঘোষকে, এই অরিত্র ঘোষ হচ্ছে ওই অঞ্চলের আর এক তৃণমূল কর্মী বা তৃণমূল সমর্থক।
হুম হুম
অর্থাৎ একদিকে আমরা যার বিরুদ্ধে মূল অভিযোগ, JayantSingh যেমন তৃণমূল কংগ্রেসের সাথে সব রকম যোগাযোগ রয়েছে, তৃণমূল কংগ্রেসের সঙ্গে সক্রিয়ভাবে তার যোগাযোগ রয়েছে, একইভাবে এই অরিত্র ঘোষ বুম্বারও কিন্তু যোগাযোগ রয়েছে।
হুম
এবং যেটা প্রাথমিকভাবে যেটা আমরা বুঝতে পারছি প্রিয়াঙ্ক সিং এর কথা থেকে, যে ওখানে একটি ক্লাব রয়েছে, সেই ক্লাবের দখলকে কেন্দ্র করেই কিন্তু এই JayantSingh এর সাথে অরিত্র ঘোষ বুম্বার একটা লড়াই রয়েছে এবং সেই লড়াইয়ের জন্যই কিন্তু এই ঘটনা বলে কিন্তু সেটা সামনে আসছে। যদিও প্রিয়াঙ্ক সিং বলছে যে তার দাদা সেখানে ছিল না, তার দাদার নামে মিথ্যে কথা বলা হচ্ছে, মিথ্যেভাবে ফাঁসানো হচ্ছে এবং পুলিশের পক্ষ থেকে, পুলিশের একটা সূত্র থেকেও কিন্তু একইভাবে বলা হয়েছে, যদিও পুলিশ সংবাদ মাধ্যমের সামনে এই নিয়ে কোনো মুখ খোলেনি, কিন্তু পুলিশের একটা সূত্র থেকে আমরা জানতে পেরেছি যে ঘটনার দিন যে ভিডিও ক্লিপ বা ঘটনার দিন যে সমস্ত এলাকায় সিসিটিভি ছিল সেই সিসিটিভির ফুটেজ যেটা পাওয়া গেছে সেখানে JayantSingh এর কোনো কিন্তু ছবি দেখা যায়নি।
হুম হুম
অর্থাৎ JayantSingh ছিল না বলেই কিন্তু মনে করা হচ্ছে, কিন্তু JayantSingh থাক না থাক পুলিশের বক্তব্য হচ্ছে যেহেতু তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে এবং সেই মূল অভিযুক্ত, তাই JayantSingh এর খোঁজে খোঁজ তল্লাশি চলছে এবং JayantSingh কে গ্রেপ্তার করা হবে বলে পুলিশ কিন্তু জানিয়েছেন।
হুম হুম
কিন্তু আজকে তার ভাই প্রিয়াঙ্ক সিং একজন ভালো ফুটবলার, সে এখনো পর্যন্ত kolkata ফুটবল দলে খেলছেন এবং এবছর kolkata লিগও সে খেলছে। সেই ফুটবলার প্রিয়াঙ্ক সিং সে কিন্তু আজকে পরিষ্কার জানিয়ে জানিয়ে দিয়েছে যে তার দাদা কোনো অবস্থাতে এই ঘটনার সাথে যুক্ত নয়, তার দাদাকে কিন্তু ফাঁসানো হচ্ছে এবং ফাঁসাচ্ছে কে?
হুম
অরিত্র ঘোষ বুম্বা। অর্থাৎ একইভাবে কিন্তু সেই চিত্রই সামনে চলে আসছে, তৃণমূলের সাথে তৃণমূলের লড়াই, তৃণমূলের এক কর্মীর সাথে আর এক কর্মীর লড়াই, এবং তার জন্য এক পক্ষ দাবি করছে তাকে ফাঁসানো হয়েছে, অপর পক্ষ বলা হচ্ছে JayantSingh এর নেতৃত্বে সেই কলেজ ছাত্র সায়নদীপ এবং তার মাকে মারধর করা হয়েছে।
হুম
অর্থাৎ শাসক দলের নাম কিন্তু সর্বক্ষেত্রেই জড়িয়ে যাচ্ছে। যদি ধরা যায় যে JayantSingh এর যাকে বলা হচ্ছে মূল অভিযুক্ত, সেই যদি সত্যি ঘটনাস্থলে না থাকে এবং যার বিরুদ্ধে অভিযোগ উঠছে এই JayantSingh কে ফাঁসানোর জন্য, সে কে?
হুম
অরিত্র ঘোষ বুম্বা। বুম্বাও এলাকায় তৃণমূল কর্মী বলে পরিচিত এবং তৃণমূলের অন্য এক গোষ্ঠীর সাথে যার তার যোগাযোগ রয়েছে।
হুম
অর্থাৎ শাসক দলের দুটো নামই কিন্তু যে, যে দুটো নাম প্রকাশ্যে চলে আসছে, অরিত্র ঘোষ এবং JayantSingh, দুটোই কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মী।
হুম
তাহলে এই তৃণমূল কংগ্রেসের এই এলাকা দখলের লড়াইকে কেন্দ্র করতে গিয়েই কি একজন কলেজ ছাত্র এবং তার মা এইভাবে আক্রান্ত হলো? এই প্রশ্ন কিন্তু আবার নতুন করে উঠতে শুরু করেছে।
একদম। হুম
অঙ্কিতা, আরো একটা বিষয় হচ্ছে আজকে সন্ধ্যে সাতটার সময় বেলগড়িয়া থানা ঘেরাও কর্মসূচি নেওয়া হয়েছে বাংলা পক্ষের পক্ষ থেকে, যে বাইরে থেকে এসে বাংলাকে যারা অশান্ত করছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
হুম হুম
অর্থাৎ যেহেতু প্রিয়াঙ্ক সিং এই নামটা উঠে আসছে এবং এই JayantSingh এই নামটা যেহেতু উঠে এসছে, সেই কারণে JayantSingh সে ভিন রাজ্য থেকে এসছে, অর্থাৎ অন্য রাজ্য থেকে এসে বাংলাকে উত্তপ্ত করছে, বাংলায় অশান্তি করছে, তাকে গ্রেপ্তার করতে হবে।
হুম হুম
এই দাবি রেখে কিন্তু আজকে বাংলা পক্ষ থেকে সন্ধ্যে সাতটার সময় বেলগড়িয়া থানার সামনে তারা কিন্তু ঘেরাও কর্মসূচি রেখেছে। অর্থাৎ তার সাথেও কিন্তু একটা রাজনৈতিক রং যোগ কিন্তু হচ্ছে। আমরা যেভাবে দেখতে পাচ্ছি যে এই ঘটনাকে কেন্দ্র করে যে দুটো নাম উঠে আসছে, JayantSingh এবং অরিত্র ঘোষ অর্থাৎ বুম্বা, দুজনেই কিন্তু তৃণমূল কংগ্রেসের সাথে সক্রিয়ভাবে যোগাযোগ রয়েছে।
হুম
তাহলে তৃণমূল কংগ্রেসের যে কোন্দল সেটা যেমন সামনে আসছে, এই কোন্দলের কারণেই কিন্তু সায়নকে মার খেতে হয়েছে, সায়নদীপকে এবং তার মাকে, সেই প্রশ্ন যেমন উঠছে।
হুম একদম। সুব্রত, তুমি আমাদের সঙ্গে থাকো। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছে কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়। সৌম্যবাবু, Ariadaha এ দুষ্কৃতীদের হাতে হামলার মুখে পড়ে মা ও ছেলে, আর এখনো পর্যন্ত মূল অভিযুক্ত অধরা রয়েছে, কি বলবেন এ বিষয়ে?
ধরা পড়বেন কি করে? দুষ্কৃতকারী শুধু যদি একটাই তার উপাধি থাকতো তা তো নয়, দুষ্কৃতকারীদের সাথে তারা প্রভাবশালী, অঞ্চলে প্রভাবশালী এবং সরকার পক্ষের নেতাদের সঙ্গে তাদের একদম সরাসরি সখ্যতা।
হুম
তো পুলিশের পক্ষে তো তাদেরকে জেনেও ধরা সম্ভব নয়। পুলিশের একটা বড় অংশ কার্যত হাত গুটিয়ে রেখেছে, কার্যত মাথা নত করে রেখেছে, হাঁটু গেড়ে বসে আছে এই অপরাধীদের কাছে।
হুম
তার কারণ তারা জানে তারা ধরলেও তাদেরকে প্রভাব বিস্তার করে নেতারা তাদেরকে ছাড়ানোর সর্বত চেষ্টা করবেন বা ধমক খাবেন।
হুম
আমি বলছি বাংলার পুলিশ মন্ত্রী তো মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি কেন এর উত্তর দিচ্ছেন না? একটার পর একটা ঘটনা সারা বাংলা জুড়ে আইন শৃঙ্খলা চোখে আঙুলে দেখিয়ে দিয়েছে যে অসহায়তা পুলিশের।
হুম
বাংলার মানুষ অসহায় হয়ে গেছে, পুলিশ অসহায় হয়ে গেছে, দুষ্কৃতকারীরা তাদের ছাতি চওড়া হচ্ছে প্রতিদিন আশ্রয়ে প্রশ্রয়ে তাদের উপরে আশীর্বাদের হাতে, তাই তারা ধরা পড়ছে না। তারা একটার পর একটা ঘটনা করে যাচ্ছে, যদিও তাদের ধরা হয় তারপরে লঘু ধরা দেওয়া হয় যাতে তারা ছাড়া পেয়ে যায়।
হুম
এটাই তো ইতিবৃত্ত চলছে বাংলায়, এটাই এগিয়ে বাংলা, এটাই নতুন বাংলার মডেল।
বেশ, ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমরা আবারও চলে যাবো আমাদের প্রতিনিধি সুব্রত পালের কাছে। সুব্রত, যেখানে জয়ন্ত সিং এর ভাই বলছে যে তার দাদাকে ফাঁসানো হচ্ছে, তার দাদা নির্দোষ, তারপরে পুলিশ প্রশাসনের কাছে কেন আসছে না জয়ন্ত সিং, কেন এখনো অধরা, তিনি কোথায় রয়েছেন কি জানতে পারছো?
দেখো অঙ্কিতা, এই প্রশ্নটাই উঠছে, যদি JayantSingh যদি এই ঘটনার সাথে যদি যুক্ত না থাকে তাহলে JayantSingh কেন গা ঢাকা দিয়েছে এবং জায়ন্ত সিংকে ধরতেই বা পুলিশের এত সময় লাগছে কেন?
হুম একদম। হুম
এই যে কংগ্রেসের মুখপাত্র সৌম্য আইচ একটু আগে যেমন বললেন যে একটা প্রভাবশালী, এই প্রভাবশালীর কথা কিন্তু যে এলাকায় এই ঘটনাটা ঘটেছিল সেই Ariadaha এর মানুষও কিন্তু এই প্রশ্ন তুলেছিল যে জায়ন্ত সিংয়ের সাথে এমন কিছু মানুষের হাত রয়েছে তার মাথার ওপরে, যে কারণে পুলিশ তাকে গ্রেপ্তার করতে পারছে না এবং সেই নামটা তারা প্রকাশ্যে আনতে রীতিমতো ভয় পাচ্ছিলেন।
হুম হুম
অর্থাৎ প্রভাবশালী কারণ না কারোর হাত রয়েছে, যে কারণে জায়ন্ত সিংকে পুলিশ এখনো পর্যন্ত ধরতে পারছেন না। আর JayantSingh যদি সত্যি অপরাধ না করে থাকে তাহলে সেই বা পুলিশের কাছে আসছে না কেন? আরও একটা প্রশ্ন হচ্ছে যে যদি প্রিয়াঙ্ক সিং আজকে যেমন সংবাদ মাধ্যমের কাছে এই অডিও ক্লিপ তুলে দিয়েছে সায়নদীপ এবং এই যে বুম্বার যে কথোপকথন সেইটা যেমন সংবাদ মাধ্যমের হাতে তুলে দিয়েছেন, সেটা তার পুলিশের কাছেও তুলে দেওয়া উচিত।
হুম
পুলিশের হাতে যদি এই অডিও ক্লিপ আসে তাহলে অরিত্র ঘোষ ওরফে বুম্বাকেই বা কেন পুলিশ আটক করে জিজ্ঞাসাবাদ করবে না?
হুম
যে শুধুমাত্র কি রাজনীতি করতে গিয়ে, অর্থাৎ অরিত্র ঘোষ বুম্বা সেও শাসক দল তৃণমূল কংগ্রেসের সঙ্গে তার সক্রিয় যোগাযোগ রয়েছে, JayantSingh যে নামটা একেবারে উঠে আসছে এবং মূল অভিযুক্ত তার সাথেও তৃণমূল কংগ্রেসের যোগাযোগ রয়েছে।
হুম
তাহলে যদি অরিত্র ঘোষ মুম্বাই যদি এই ঘটনা ঘটিয়ে থাকে, যেটা প্রিয়াঙ্ক সিং আজকে বলছে বা প্রিয়াঙ্ক সিং আজকে যে অডিওটা সংবাদ মাধ্যমের হাতে তুলে দিয়েছে, তাহলে পুলিশের
সুব্রত, তুমি আমাদের সঙ্গে থাকো, টেলিফোনে রয়েছেন আমাদের সঙ্গে সিপিআইএম নেতা তন্ময় ভট্টাচার্য। তন্ময় বাবু, Ariadaha এ দুষ্কৃতীদের হাতে যে হামলা হয়েছিল মা ও ছেলে, আর সেই ঘটনায় মূল অভিযুক্ত এখনো পর্যন্ত অধরা, কি বলবেন এই বিষয়ে?
কে ধরবে মূল অভিযুক্তকে? মূল অভিযুক্ত জয়ন্ত সিং, ওকে এলাকার লোকে জয়ন্ত সিং বলে ডাকে, জয়ন্ত সিং।
হুম হুম
এই নামটা মদন মিত্র ওকে দিয়েছে। ওই এলাকায় মদন মিত্র ডানহাত হিসাবে সমস্ত ক্রিমিনাল কন্ট্রোলের দায়িত্ব পালন করে। মদন মিত্র যাকে ক্রিমিনাল কন্ট্রোলের দায়িত্ব দেয় কিংবা মদন মিত্রর হয়ে যে ক্রিমিনাল কন্ট্রোল করে, মমতা ব্যানার্জির পুলিশ তাকে গ্রেপ্তার করবে, এই রকম দিবা স্বপ্ন দেখবার জন্য আপনাদের চ্যানেলকে কে দায়িত্ব দিয়েছে আমি জানি না। আপনারা এই রকমের দিবা স্বপ্ন দেখা বন্ধ করুন। মানুষকে বলুন যে এই ধরনের ক্রিমিনালরা এই রাজত্বে ধরা পড়বে না, এটাই স্বাভাবিক, এটাই দস্তুর।
বেশ, ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমরা আবারও চলে যাবো আমাদের প্রতিনিধি সুব্রত পালের কাছে। সুব্রত, তুমি যেমনটা বলছিলে অরিত্র ঘোষ তিনি তৃণমূল কর্মী এবং জয়ন্ত সিংহ তিনিও তৃণমূল কর্মী, বলাই যেতে পারে যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, কিন্তু অরিত্র সিং এর সঙ্গে ঘোষের সঙ্গে জয়ন্ত সিং এর ঠিক কি নিয়ে দ্বন্দ্ব, কিছু কি জানতে পারছো?
একেবারে একেবারে সেটা প্রিয়াঙ্ক সিং একেবারে সংবাদ মাধ্যমের সামনে কিন্তু প্রকাশ্যে বলেছে যে ওখানে একটি ক্লাব আছে, সেই ক্লাবের কে নিয়েই কিন্তু গন্ডগোল হচ্ছে অরিত্র ঘোষ বুম্বার সাথে JayantSingh এর, এবং সেখানে অরিত্র ঘোষের সাথে সায়নদীপ আছে এবং সায়নদীপের সাথে অরিত্র ঘোষের যে কথোপকথন সেটা সে সামনে এনেছে এবং সেটাকে সামনে রেখে বলেছে যে এই ক্লাব দখলকে কেন্দ্র করেই কিন্তু এখানে একটা গন্ডগোলের সম্ভাবনা হয়েছে এবং JayantSingh এর নাম করে মিথ্যেভাবে তাকে ফাঁসানো হচ্ছে, JayantSingh সেই ঘটনার সাথে ছিল না।
হুম হুম হুম
কিন্তু দুটো প্রশ্ন, JayantSingh যদি না থাকে তাহলে কেন সে পুলিশের কাছে এসে নিজেকে আত্মসমর্পণ করছে না এবং নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করছে না, কেন সে গা ঢাকা দিয়ে রয়েছে? দ্বিতীয় প্রশ্ন, JayantSingh তো আর সেই মাপের বড় মাপের ক্রিমিনাল নয় যে যাকে ধরতে প্রায় আটচল্লিশ ঘন্টা পেরিয়ে যাবে পুলিশের, সেই জয়ন্ত সিং এর মতো একজনকে ধরতে পুলিশের কেন আটচল্লিশ ঘন্টা সময় লেগে যাচ্ছে, এই প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে।
হুম হুম
তাহলে বিরোধীরা যেটা বলছে, কংগ্রেস থেকে সিপিএম থেকে শুরু করে বিজেপি থেকে শুরু করে, যে এই JayantSingh এর মাথার ওপরে বড় মাপের কোনো প্রভাবশালী মানুষের হাত রয়েছে, তাহলে কি সেই তথ্য সত্যটাই কি প্রমাণ হয়ে যাচ্ছে যে কারণে পুলিশের ধরতে JayantSingh এর মতো একজনকে সময় লাগছে?
হুম একদম। হুম
বা কেন প্রিয়াঙ্ক সিং আজকে যেটা সংবাদ মাধ্যমের সামনে যে অডিওটা নিয়ে এসেছেন, নিশ্চয়ই এই অডিওটা তার আগে কাছে আগে এসেছিল, তাহলে তার পুলিশকে দেওয়া উচিত।
হুম
পুলিশের সেই অডিও সত্যটা যাচাই করে যদি বুম্বা অরিত্র ঘোষ যদি এরকম কোনো ঘটনা ঘটিয়ে থাকে তাহলে বুম্বাকে অবিলম্বে গ্রেপ্তার করা উচিত। কারণ যে ঘটনাই ঘটুক না কেন বুম্বার সাথে যদি JayantSingh এর কোনো সমস্যা থাকে সেই সমস্যার মাঝে পড়ে।
সুব্রত, তুমি আমাদের সঙ্গে থাকো। টেলিফোনে রয়েছেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ বাবু, Ariadaha এ যে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হয়েছেন মা ও ছেলে, সেই ঘটনায় মূল অভিযুক্ত এখনো অধরা, আটচল্লিশ ঘন্টা পেরিয়ে গিয়েছে, কি বলবেন এই বিষয়ে?
পুলিশ খুঁজছে, নিশ্চয়ই পুলিশ ধরবে। পুলিশের পক্ষ থেকে তো যে বক্তব্য সামনে এসছে, তারা চেষ্টা করছে ধরতে। পশ্চিমবঙ্গে দেখুন, জেসিবি বলে যে লোকটি চোপড়ার ঘটনায় তাকে কয়েক ঘন্টার মধ্যেই গ্রেপ্তার করা হয়েছিল, তার সঙ্গীকেও আজকে গ্রেপ্তার করা হয়েছে।
হুম
অন্য অন্য জায়গায়ও পুলিশ দ্রুততার সঙ্গে তারা পদক্ষেপ নিচ্ছে, এক্ষেত্রেও নেবে। এবং সব থেকে বড় কথা, সরকারের পক্ষ থেকে সম্পূর্ণভাবে এবং দলের পক্ষ থেকে নিন্দা করা হয়েছে।
হুম হুম
এটা হচ্ছে পশ্চিমবঙ্গের এই জায়গা যে তারা কোনো অন্যায় ঘটনাকে সরকার কিংবা দল সমর্থনও করে না, জিরো টলারেন্স।
হুম
কিন্তু এটা আমরা দেখতে পাই না মণিপুরে কিংবা উত্তরপ্রদেশে কিংবা মধ্যপ্রদেশে কিংবা দিল্লিতে, এটা আমরা দেখতে পাই না।
হুম হুম কিন্তু জয়প্রকাশ বাবু, বিরোধীরা বলছেন যে এই মূল অভিযুক্তের পেছনে বড় কারোর হাত রয়েছে, তার জন্য এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি, কি বলবেন?
মোদি যারা বলছে প্রধানত বিজেপি, যেরকম ভাবে বিজেপি ডবল ইঞ্জিন সরকারে মণিপুরে মহিলাকে নগ্ন করে হাঁটানো হয়েছিল, তার পেছনে মোদির হাত ছিল, সেটা ওরা জানে বলেই তো ওরা এটা, মোদি সেই জন্য কোনো এ পর্যন্ত কোনো কথা বলেনি মণিপুর নিয়ে।
হুম
অন্য জায়গার আজকে চোপড়া নিয়ে বড় কথা বলছেন, মণিপুর নিয়ে মুখে কুলুপ এঁটেছেন, কারণ মণিপুরের ওই হাঁটানোর পেছনে প্রধান মদতদাতা ছিলেন নরেন্দ্র মোদী, আমাদের বলতে দ্বিধা নেই। সেইটাই ওই ঘরানার লোকরা ওইটাই বলবে। বিজেপির ঘরানাটা হচ্ছে মহিলাদের উপর অত্যাচার করা, সেই ঘরানার লোকরা তারা এইভাবেই বলবে।
হুম
কিন্তু পশ্চিমবঙ্গতে মহিলারা সব থেকে সুরক্ষিত এবং পশ্চিমবঙ্গে আইন সচল আছে, পুলিশ সচলভাবে কাজ করছে এবং তারা অন্যায়কে বরদাস্ত করে না, এটাই আমরা বলতে চাইছি।
হুম জয়প্রকাশ বাবু, স্থানীয়দের অভিযোগ যে এই জয়ন্ত সিং এলাকায় দাপাদাপি করে বেড়ায় এবং তার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে, আটচল্লিশ ঘন্টা পেরিয়ে গেছে, সে তো কোনো বড় নেতা নয়, তাও এখনো পর্যন্ত কেন তাকে গ্রেপ্তার করা হচ্ছে না?
আবার গ্রেপ্তার করা হচ্ছে না, না গ্রেপ্তারের চেষ্টা চলছে, সে পালিয়ে বেড়াচ্ছে, এই দুটোর মধ্যে তো তফাৎ আছে। আপনারা যেটা বললেন যে স্থানীয় লোক বলছে গ্রেপ্তার করা হচ্ছে না, কথাটার উল্টো মানে হয় যে গ্রেপ্তার করার চেষ্টা হচ্ছে না। গ্রেপ্তার করার চেষ্টা সর্বতোভাবে হচ্ছে, গ্রেপ্তার হয়ে যাবে।
হুম
আমি তাই জন্যই উদাহরণ দিলাম চোপড়ার ঘটনায় কত দ্রুততার সঙ্গে অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছিল। সুতরাং গ্রেপ্তার হবে, বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে পুলিশ, তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে বলেই সে পালিয়ে আছে, এটাও তো আপনাদের বুঝতে হবে। সে পালিয়ে কেন আছে? কারণ পুলিশ তাকে খুঁজছে, পুলিশ ব্যবস্থা নিচ্ছে, এটাই তো কারণ।
হ্যাঁ জয়প্রকাশ বাবু, এটা হয়তো আমাদের প্রশ্ন, সে কেন পালিয়ে রয়েছে। এছাড়াও স্থানীয়দের অভিযোগ যে বেলঘরিয়া থানা এবং দক্ষিণেশ্বর থানা, সেখানে একাধিক অভিযোগ তার নামে পড়েছে, কিন্তু কোনো ব্যবস্থা নেয়নি পুলিশ।
সে পালিয়েছে তার কারণ পুলিশ তাকে খুঁজছে, পুলিশ তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে যাচ্ছে বলেই সে একজন দুষ্কৃতকারী তখনই তো পালায়। স্থানীয় লোকরা যেটা বলছে, স্থানীয় লোকরা আপনার বলতে যা বলছেন আপনারা প্রধানত বিজেপির কথাবার্তাগুলো সামনে আসছে। তারা, আমি আবার বলছি, তারা শুধু অভিযোগই করছে, যেখানে সামাজিক অবক্ষয়ের চিহ্ন আমরা দেখতে পাচ্ছি।
হুম
এই যে একজন একজন দুজন করে মাস্তান তৈরি হয়ে যায় বিভিন্ন সমাজে, তারা কোনো দল বা বর্ণ বা ধর্মের হয় না, তারা মাস্তান যারা মাস্তানি, এবং তাদেরকে ঠিক করে ধরার এবং তাদের বিরুদ্ধে আইনগত প্রকরণ করার দায়িত্ব পুলিশের।
হুম
পুলিশ সেটা করবে।
হুম
এ রাজ্যে পুলিশ সেই ঘটনা এই ভাবে তারা অ্যাকশন নিয়ে থাকেন, তারা ব্যবস্থা নিয়ে থাকেন।
বেশ, ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমরা আবারও চলে যাবো আমাদের প্রতিনিধি সুব্রত পালের কাছে। সুব্রত, যেমনটা বলছিলে তুমি।
দেখো অঙ্কিতা, একটা বিষয় কিন্তু যেটা আমাদের দর্শকদের জানানো খুব প্রয়োজন, যে বছর খানেক আগে ঠিক একেবারে বকরি ঈদ যেটাকে বলা হয়, সেই বকরি ঈদের দিন কিন্তু গুলি গুলি লেগেছিল এই অরিত্র ঘোষ বুম্বার।
হুম হুম হুম
এবং সেই অরিত্র ঘোষ বুম্বার যখন গুলি লাগে এবং এই গুলি চালানোর ঘটনায় যে নামটা উঠে আসে সেটা হচ্ছে JayantSingh এর নাম কিন্তু উঠে এসেছিল এবং সেই ঘটনায় কিন্তু JayantSingh কিন্তু গ্রেপ্তার হয়েছিলেন।
হুম
সেই সময় কামারহাটির বিধায়ক মদন মিত্র এই অরিত্র ঘোষ বুম্বাকে দেখতে যে হসপিটালে ছিলেন, অর্থাৎ যে বেসরকারি হসপিটালে ছিলেন বেলগড়িয়ার, সেখানে গিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে এই ঘটনার সাথে যারা যুক্ত, সে যে রাজনৈতিক দলই করুক না কেন, সেই যদি তৃণমূল কংগ্রেসেরও কর্মী সমর্থক হয়ে থাকে তাকে কিন্তু রেহাই দেওয়া হবে না, তাকে গ্রেপ্তার করা হবে এবং পুলিশ গ্রেপ্তার করেছিল।
হুম একদম হুম
তাহলে এই অরিত্র ঘোষের সাথে JayantSingh এর লড়াই এটা তো নতুন কিছু নয়, এটা দীর্ঘদিন ধরেই চলছে এবং বছর খানেক পর আবার যখন এই মারধরের ঘটনা এলো তখনও কিন্তু সেই একইভাবে মূল অভিযুক্ত হিসাবে নাম উঠে এলো JayantSingh এর এবং JayantSingh এর যে পরিবার তার ভাইয়ের পক্ষ থেকে কিন্তু বলা হচ্ছে।
হুম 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 একদম সুব্রত, তুমি পরিস্থিতির দিকে নজর রাখো, ধন্যবাদ তোমায়।